আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে আমরা আপনাদেরকে কি দেখাবো, মাইশা হোমটেক্সের পক্ষ থেকে আমরা চলে আসছি। আজকে আমরা শার্ট ওয়ান পিস দেখাবো এবং মিরকের কাজ করা টু পিস, এগুলো সব এগুলো দেখাবো। এবং দেখেন এগুলো পাকিস্তানি কাপড়ের মধ্যে টু পিস, এগুলো দেখাবো।
আজকে এই মিরর টু পিসটা যারা নেবেন, এই ভিডিও দেখে যারা নেবেন তারা কিন্তু জিতবেন। এই ভিডিও দেখে যারা নেবেন তারা কিন্তু জিতবেন, ঠিক আছে?
আচ্ছা, আজকে আমাদের এখানে রুবেল ভাই প্রোডাক্ট দেখাবে, ঠিক আছে? রুবেল ভাই দেখান তো।
এই ভিডিও এই ভিডিও মিস করলে কিন্তু এই প্রোডাক্ট আর পাবেন না এই দামে আমি যে দামে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখান।
আচ্ছা, আমি এটা দিয়ে শুরু করছি আগে। হ্যাঁ, এখন যেহেতু গরম চলতেছে, এটা যে ফেব্রিক্সটা আপনার মাইক্রো মাইক্রো জর্জেট, একদম সফট।
আচ্ছা দেখান। আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তানি মাইক্রো জর্জেট, নতুন আসছে, এমব্রয়ডারি কাজ করা।
এটা এটা ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, দেখেন কাজটা একটু ভালো করে দেখায় দেন।
এটা হবে হাতাটা। আচ্ছা, ফুল বডিতে কাজ করা, জি আমি দেখাচ্ছি।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে।
এটা লং হবে চুয়াল্লিশ ছিচল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশ, বডি হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, বডি হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ।
সাথে একটা আছে আপনার সালোয়ার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সেলারগুলো খুলতে হবে না, জাস্ট শুধু সেলারগুলো এখানে রাখেন, এভাবে রাখেন। হ্যাঁ, এটা প্রত্যেকটার সাথে আমি বলি এভাবে কাজ করা সেলোয়ার আছে, এইভাবে দেখাবেন। এই প্রত্যেকটার সাথে কাজ করা সেলোয়ার এবং মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা টু পিস।
ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা।
আপনি কিন্তু কাপড় কিনে কিন্তু বানাতে পারবেন, মাত্র ছয়শো টাকা মজুরি লাগবে। সেই ক্ষেত্রে আপনার পুরো সেটটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা,
ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, রেডিমেড,
ছয়শো টাকা পুরো কমপ্লিট পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো রেডিমেড।
রুবেল ভাই দেখাচ্ছে আমাদের সাথে।
প্রত্যেকটার সাথে সালোয়ার আছে।
আমাদের দোকানে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো এটা দেখান, গ্লাস আলার ডিজাইনটা দেখান, এটা দেখান।
যারা নেবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি যে মধু মালটা দেখাচ্ছি, মধু, একদম মধু,
যে কোনো যে কোনো দোকান থেকে নেবেন এক হাজার বারোশো চোদ্দশো টাকা নিবে এগুলো ড্রেস, একদম কমপ্লিট করা এবং সেলোয়ারগুলো সম্পূর্ণ কাজ করা, এরকম সম্পূর্ণ কাজ করা। তো এই ড্রেসটা পাবেন মাত্র আজকের ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। এটা কিন্তু বাইরে থেকে
এই যে আরেকটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালার অনেক সুন্দর একটা কালার।
কালারটা দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা ভাই নেক্সট, এটার সাথে সেলোয়ার আছে,
এটার সাথে সেম কালার সালোয়ার। এই যে একটা দেখাচ্ছি কাটালি colour,
master colour, এটা মাস্টার কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
master colour.
সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা, জি
প্রত্যেকটা সালোয়ারে কিন্তু নিচে কাজ করা আছে। আচ্ছা, এই যে মিররের আরেকটা ডিজাইন নিয়ে আসছি ভাইয়া, এটা কিন্তু কুচি দেওয়া আছে। হ্যাঁ,
এটা আমি বলি এটা হিজাবি গাউন, একটু একটু ধরেন, এইভাবে ধরেন, হ্যাঁ হিজাবি গাউন। এটা বুকে সম্পূর্ণ কাজ করা, হাতাটাও কাজ করা এবং নিচে অনেক ঘের, নিচে অনেক ঘের, অনেক লং।
এটা গেটটা একটু দেখিয়ে দিচ্ছি, গেটটা কিন্তু অনেক বড় একটা গেট, প্যানেলে কাজ করা আছে।
এবং ব্যাক সাইডটা দিয়ে দেন। ব্যাক সাইডটা কি কুচি আছে? হ্যাঁ, ব্যাক সাইডটা তো কুচি আছে, ব্যাক সাইডটা তো কুচি আছে, বেল্ট করা আছে এবং কুচি করা আছে।
ব্যাক সাইডেও কিন্তু কুচি দেওয়া আছে এবং বেল্ট দেওয়া আছে দুই সাইডে। হ্যাঁ,
তো এটার দামও থাকতেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। গেট কিন্তু লং,
টু পিস গুলো ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা। এটা হিজাবি গাউন, আটচল্লিশ প্লাস লং হিজাবি গাউন, আটচল্লিশ পঞ্চাশ লং,
যারা গাউন নেবেন তারা এটা অর্ডার করতে পারেন। এটা ফেব্রিক্সটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক।
যে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন বুকে কাজ করা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা,
এটা পাবেন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো। আচ্ছা,
আচ্ছা, এবার এই টু পিসটা দেখান। এটা কয়টা কালার? চারটা কালার।
দেখেন এই টু পিসটা আমি দেখাচ্ছি ভালো করে, এটা কিন্তু সুন্দর কাজ করা আছে একদম।
আচ্ছা
হ্যাঁ, হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু কাজ করা আছে, লেস করা আছে, এবং এটা সেলোয়ারটা, হ্যাঁ প্যানেলও কিন্তু লেস দেওয়া আছে।
আচ্ছা, নিচে নিচে নিচেও লেস করা ভাই, লেস করা, প্যানেলও লেস করা,
সেলোয়ার যেটা, এই সেলোয়ারে কিন্তু আপনার সুন্দর কাজ করা আছে।
সেলোয়ারও লেস করা, লেস করা।
এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু ভাই ছশো টাকায় থাকবে।
এটা ছয়শো টাকা থাকবে।
হ্যাঁ, টু পিস মাত্র ছশো টাকা, একদম readymade complete two piece, price মাত্র ছশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হচ্ছে আমাদের এখান থেকে।
জি, মাত্র ছয়শো টাকা।
আপনি ঘরে বসে কিন্তু একদম ড্রেস হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছশো টাকা থাকবে।
গোলাপি কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, কাজ করা আছে, মাত্র মাত্র ছয়শো টাকা।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা সেলোয়ার পেয়ে যাচ্ছে। আচ্ছা, এবার দেখাবো ওয়ান পিস ভাইয়া, গাউন দেখাচ্ছি। হ্যাঁ, লং গাউন, শার্ট প্যাটার্নের, এবং এটা কিন্তু পুরোটা ওপেন করা যায়,
এটা হলো শার্ট গাউন, এটা হলো সাতচল্লিশ লং, আমি বলি ছিচল্লিশ সাতচল্লিশ লং। এভাবে পাঞ্জাবি প্যাটার্ন হবে, হাতাটা হবে পাঞ্জাবি প্যাটার্নের, আর পুরো লম্বা করে এরকম করে, জি ছিচল্লিশ সাতচল্লিশ লং হবে।
এটা কিন্তু পুরো বাটন আপনার ওপেন করতে পারবেন।
এটা ওয়ান পিস হবে, এটার দাম হবে পাঁচশো টাকা,
শার্ট গাউন এটা। হ্যাঁ, এটা প্রাইস পাচ্ছে মাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা, এটার দাম হবে পাঁচশো টাকা।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এটার কাপড় হবে পাকিস্তানি চেরির মধ্যে, ইয়া চেরি না সরি পাকিস্তানি ভাংসুর ডিজাইন বলে, অনেকে ভাংসুর ডিজাইন বলে, পাকিস্তানি।
এটা হলো শার্ট গাউন। হ্যাঁ, আপনি চাইলে এটা পুরোটা ওপেন করতে পারবেন,
তো এটা পাবেন মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা।
এই যে পিএস কালারটা অনেক সুন্দর, এটা আমি একটু রাখেন রাখেন হাতাটা দেন, দেখেন এভাবে কাজ করা হবে, হাতাটা এভাবে কাজ করা হবে, পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত একদম বাটন করা আছে।
বাটন করা আছে, আপনি ওপেন করতে পারবেন। আচ্ছা, এই ছিল আজকে আমাদের ভিডিও।
তো এই ছিল আজকের ভিডিও। আমাদের দোকান এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এখানে সার্চ করলে আপনারা কিন্তু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। তো আমাদের দোকানে অনেক কালার আছে, দেখেন এগুলো কিন্তু আমাদের কালার, ঠিক আছে? এখানে আসলে কিন্তু আপনারা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।